যুক্তরাজ্যের Secretary of State for Business and Trade Jonathan Reynolds MP এর সাথে British Bangladesh Chamber of Commerce and Industries North West রিজিয়নের কর্মকর্তাদের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় হাইড টাউন হলে।
Well, it's been great to meet with the British Bangladesh Chamber of Commerce today in my office in Hyde Town Hall. Many friends, many people I know well, such as Mizan, the President, here today. And it's a really nice opportunity to talk about the contribution of the British Bangladeshi community to the economy, the kind of sectors, the kind of contribution, the kind of communities that they are involved in, and what that means, and how we can look hopefully to the future with some optimism, some stability, some opportunities to do even more together in future. So I really appreciate the chance to have that conversation.
সংগঠনের সেক্রেটারি আব্দুল মালিক আহাদের পরিচালনায় ও প্রেসিডেন্ট মিজানুর রহমান মিজানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন মুজাহিদ খান ডিএল, রুহুল আমিন চৌধুরী, লাবলু কাদের ও জাকি মোস্তফা সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ। মন্ত্রী তার সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে বলেন, ব্যবসায় প্রতিকূলতা, প্রতিবন্ধকতা দূর করতে ও ব্যবসার অনুকূল পরিবেশ রক্ষা করতে সরকার বিবিসিসিআই এর মতো সংস্থার সাথে কাজ করে যাবে। ব্যবসায় প্রণোদনা, সহযোগিতা প্রদান ও ভবিষ্যৎ সাপোর্ট প্রদানে তিনি তার আশাবাদ ব্যক্ত করেন। যুক্তরাজ্যের অর্থনীতিতে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির অবদানের কথা তুলে ধরেন হাইড ও স্টেলিব্রিজের এই এমপি। ডিএটি ও ট্যাক্স কমিয়ে রেস্টুরেন্ট ব্যবসাকে সহায়তা করার আহ্বান জানিয়েছেন চেম্বার নেতৃবৃন্দ।
আজ আমরা British Bangladesh Chamber of Commerce North West রিজনের পক্ষ থেকে আমরা ট্রেড এবং বিজনেস মিনিস্টার ওনার সাথে আমরা ডিসকাশন করেছি কিভাবে আমরা এই দেশে কন্ট্রিবিউশন করতে পারি এবং বিশেষ করে যে সমস্যা হচ্ছে স্মল এবং লার্জ বিজনেসের ফুয়েল সমস্যা কাট করার জন্য এবং ভিএটি থ্রেশহোল্ড কমানোর জন্য আমরা ওনাকে অনুরোধ করেছি এই বিষয়টা নিয়ে দেখার জন্য। এবং পাশাপাশি আমরা বাংলাদেশের সাথে কিভাবে আমরা ব্রিটেন এবং বাংলাদেশের মধ্যে আমাদের ব্রিজ কিভাবে বিজনেস ব্রিজ করতে পারি সেই জন্য আমরা আজকে ডিসকাশন করেছি। ফলপ্রসূ ডিসকাশন হয়েছে এবং এটা কন্টিনিউশন থাকবে।
গ্রেটার ম্যানচেস্টার থেকে সাবিনা ইয়াসমিন, Focus TV news desk.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।